আরবি, এই এখানে আসো, দৌড়ে দোকানে যাও, নাও টাকা, একটা এনার্জি বিস্কিটের প্যাকেট নিয়ে আসবে।
হুম, আমি মিষ্টি প্যাকেট হবে।
হ্যাঁ, বিস্কিটের প্যাকেটই আনতে হবে, যাও যাও দৌড়ে যাও। কি বিস্কিট এনেছো? এই বিস্কিটের প্যাকেটটা এমন খোলা কেন আরাবি? দেখি যা আরাবি, বিস্কিট কোথায়?
মিষ্টি আমি সব খাইয়া প্যাকেট আনছি।
এই বিস্কিট খেয়ে প্যাকেটে নিয়ে এসেছিস, এটা আবার কেমন কথা?
তুই আমার প্যাকেট আনবে।
আমি প্যাকেট আনতে বলেছি তাই তুই বিস্কিটগুলো খেয়ে প্যাকেট এনেছিস? এই এই তোকে দেখাচ্ছি মজা।
আম্মু, আমার বেলটা কোথায়? আমার দিবে বেলটা দাও তো।
কি দিব? বেল্ট দিব?
হ্যাঁ,
ঠিক আছে দিচ্ছি, এই নাও তোমার বেল্ট। তা বেল্ট দিয়ে কি করবে আরাবি?
আমার পেটটা অনেক বেড়ে গেছে, এর জন্য বেলটা পরবো।
তোমার পেট বেড়ে গেছে তাই বেল্ট পরবে? এ মা, এই বেল্ট তো প্যান্টের বেল্ট আরাবি, এটা পরলে কি তোমার প্যান্ট পেট কমবে?
আর দেখ না কমবে,
এটা তো তোমার পেট কমানোর বেল্ট না, এটা তোমার হচ্ছে প্যান্টের সাথে পরে বেল্ট।
দেখ না। আমি তো এখন আমার পেট।
তাই? ঠিক আছে। হ্যাঁ,
এই যে দেখো, একটা কোক, একটা সেভেন আপ।
ও তুমি সেভেন আপ নিয়ে আসছো, সাথে আবার মজাও আছে।
হ্যাঁ, একটা কোক। হ্যাঁ,
এ যা আরাবি, এত ঠান্ডা এনেছো কেন?
আজকে অনেক গরম পড়েছে না, এই বিরিয়ানি দিয়ে খামু।
ও আজকে অনেক গরম পড়েছে।
হ্যাঁ আম্মু, আম্মু, এই যে দেখো,
হ্যাঁ, কি ব্যাপার, কি হচ্ছে কি এখানে? তা লেখাপড়া রেখে কি গান হচ্ছে এখানে? মনের বাঁশি বাজে রে কুক কুক কুক। দাঁড়াও বের করছি। এগুলো কি? হ্যাঁ, গলাগুলো কি ঝুলিয়েছো? বালতি আর বোতল। তা কি হয়েছে কি? পানির কি সমস্যা নাকি?
না, পায়ের সমস্যা নাই, এগুলো কাঁচা বাদাম আমার কাছে নাই গো, কাঁচা বাদাম।
পানির সমস্যা।
দেখো আজকে আরবির জন্য কি নিয়ে আসলাম। আরবি কিন্তু তরমুজ খেতে চায় না, তাই আরবির জন্য তরমুজ কেটে একটা ললিপপ বানিয়ে নিয়ে আসলাম। দেখি আরবিকে কি খাওয়ানো যায় কিনা। তোমরা আমার সাথেই থাকো, দেখো কি ম্যাজিকটা হয়। আরবি, শোনো শোনো, দেখো দিকে আসো।
হ্যাঁ,
এই দেখো তোমার জন্য বাবা কি নিয়ে এসেছি।
ওয়াও, ললিপপ
হ্যাঁ বাবা নাও।
দাও বাবা,
হ্যাঁ বাবা, এটা কিন্তু কামড় দিয়ে খেতে হয়। হুম, কেমন টেস্টি?
মজা। প্রতিদিন আমাকে ললিপপ বাইরে দিবা।
তাই প্রতিদিন এনে দিতে হবে তোমাকে? আচ্ছা ঠিক আছে বাবা। বন্ধুরা দেখো, আরবি কিন্তু তরমুজের ললিপপ খাচ্ছে আজকে। কেমন গেম খেললাম। আরবি বলছে প্রতিদিন নাকি এই ললিপপটাই খাবে। ঠিক আছে বাবা, নিয়ে আসবো। হ্যাঁ
যাই দেখি আরাবি এটা চিনে নাকি, এটা কি বানিয়েছি। আরাবি, তোমরা কি করছো বাবা ছেলে?
হ্যাঁ, এখানে গল্প করছি দুইজনে।
গল্প করছো? দেখো না আমি তোমাদের জন্য গরম গরম কি এনেছি আরাবি, দেখো তো।
বাহ, আলু দম।
হ্যাঁ তুমি চিনতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আলুর দম নিয়ে যাও তাহলে বাবা ছেলে খাও।
ওকে বাবা একটা মুখে দিই।
ঠিক আছে, বাবাকে খাইয়ে দিবে? ঠিক আছে খাইয়ে দাও তাহলে। দেখি, হ্যাঁ এবার বাবাকে খাইয়ে দাও। বাবা ছেলের ভালোবাসা, ওরে বাবা রে, কেমন বাবা? বাবাকে খাইয়ে দিচ্ছ? বাবাকে জিজ্ঞেস করো কেমন হয়েছে।
বাবা কেমন হয়েছে?
টেস্টি।
টেস্টি, ঠিক আছে তাহলে তুমি খাও এবার। তুমি একটু খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে বাবা?
মজা।
মজা?
হুম,
ঠিক আছে। আরাবি, আয়াত, তোমাদের হাতে এগুলো কি?
হ্যাঁ, দুধ।
দুধ।
হ্যাঁ,
তাই দুধ নিয়ে কোথায় যাচ্ছ দুজন?
তো থাকে বাড়ি চাচ্ছি।
ঢাকার বাড়ি যাচ্ছ দুধ নিয়ে? দুধ দিয়ে কি করবে?
দুধটা আমি খাবো, দুধ খেলে শক্তি হবে।
দুধ খেলে শক্তি হবে। তাই ভাবে টেনে নিয়ে যাচ্ছ কেন, রিক্সা নাই? কই আরাবি, তোমার লেখা শেষ হয়েছে?
আমার ভয় করছে গো।
ভয় করছে? তোমার লিখতে বসলেই তোমার ভয় করে, এটা করে সেটা করে। তুমি কিন্তু অনেক অজুহাত দেখাও। আজ কিন্তু তোমাকে অনেক মারবো লেখা না পারলে, ঠিক আছে?
দেখো মাথাটা কি হচ্ছে।
পর্দাটা লড়ছে কোথায়? পর্দাটা এমন করে নড়ছে কেন? এখানে তো ফ্যানে বাতাস নেই, ফ্যান তো বন্ধ। এই তো পাখাটা বন্ধ। আচ্ছা যাই হোক, তোমার পড়াটা শেষ করো, তারপরে দেখছি। বাতাসে লড়ছে আরাবি। না, এবার পড়াটা তাড়াতাড়ি শেষ করতে হবে। হ্যাঁ আরাবি, এমন করে লিখতে হবে, ঠিক আছে?
আমাকে মারলে।
তোমাকে আমি মেরেছি?
হ্যাঁ
কখন মারলাম? এই ছেলে, কান্না করছো কেন আরাবি? তোমাকে আমি মারিনি তো, তুমি তো খুব সুন্দর লেখা পারছো।
বলো তাহলে।
কে মেরেছে? কেউ মারেনি। তুমি দুষ্টু করছো আবারও পড়া নিয়ে। নাও তাড়াতাড়ি শেষ করো, তাহলে আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব।
আমার আমার ভূত ভূত।
ভূত? কোথায় ভূত? এখানে তো কিছুই নেই আরাবি, তুমি কি বলছো? ভূত?
ওইদিকে এই দেখো, তোমার পিছনে ভূত ভূত।
আবার মিথ্যে? কোথায় ভূত? কোথায়? এখানে তো কিছুই নেই। আবার দুষ্টু করছো? তুমি সারাক্ষণ মোবাইল দেখে দেখে এরকম হয়ে গেছো, বুঝেছো? সারাক্ষণ ভূতের ভিডিও দেখো, ভূতের ভিডিও, আর ভয় পার বলে এখানে ভূত সেখানে ভূত। তোমাকে আজ অনেক মারবো, দাঁড়াও লাঠিটা এখনই নিয়ে আসছি। এ মা আরাবি, এটা কে এখানে দাঁড়িয়ে আছে? আরাবি সত্যি তো ভূত, চলো পালা, এখানে ভূত, ভূত, আমাদেরকে বাঁচাও, এখানে ভূত, আমাদেরকে বাঁচাও, এটা আমাদের দিকে আসছে আরাবি, পালা, আমাদের আরবি, আরবি, এই টেবিলের উপর একটা পেঁপে রেখেছিলাম, পাকা পেঁপে, তুমি কি দেখেছো?
না তো।
দেখো তো কোথায় গেল পেঁপেটা, তোমার বাবাকে কেটে দিব, বাবা খাবে বলেছিল। এখন দেখো পেঁপেটার কি হাত পা চালিয়েছে নাকি, যে পেঁপেটা কোথায় চলে গেল? এই তোমার এখানে কি এটা আরবি? দেখি দেখি, এই তো আমার পেঁপে আরবি। দেখেছো দুষ্টু আমার পেঁপেটা এখানে লুকিয়ে রেখে। দাও না পেঁপেটা, তোমার বাবাকে কেটে দিব।
না দেবো না, কি সাবস্ক্রাইব করতে বলো আমাদের।
আচ্ছা ঠিক আছে, আরাবীর আন্টিরা আরবি চ্যানেল যদি ভালো লাগে আরবি ভিডিও, তাহলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন আরবি চ্যানেলটা, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন। দাও বলেছি, এবার দিয়ে দাও পেঁপেটা।
এই নাও।
ঠিক। তোমার নাম কি?
আমার নাম মাহমুদ।
তোমার নাম মোহাম্মদ, ঠিক আছে। তোমার রব কে?
আল্লাহ।
আল্লাহ কোথায় থাকে?
বলে
আল্লাহ উপরে থাকে, হ্যাঁ তো মাশাআল্লাহ। আচ্ছা বলো তো, ভাত খাওয়ার সময় কি বলতে হয়?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, গুড। আচ্ছা তুমি বড় হয়ে কোথায় পড়বে, মাদ্রাসায় না স্কুলে?
মাতা চাই।
মাদ্রাসায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তুমি অনেক বড় করুক। বাবা, তোমার জন্য তোমার মামা কি এনেছে তুমি জানো?
হুম কি নিয়ে আসছে?
কি নিয়ে আসছে? একটা গিফট এনেছে, তুমি কি নিতে চাও? চোখ বন্ধ করো, হাত পাতো, এই দেখো, পছন্দ হয়েছে? তোমার ভালো লেগেছে? এই দেখো, এই পাশ লুডো আছে, এই পাশ ক্যারাম বোর্ড খেলতে পারবে। এখন মামাকে কিছু বলে দাও।
হ্যাঁ মামা, ঠিক আছে। আল্লাহ পেয়ে মামা।
এই তো মামাকে I love you জানাচ্ছ, ঠিক আছে।
কি আছে এটা?
আমি বিস্কিট খাচ্ছি তো।
এই জুসটা দাও।
জুস খাবে? ঠিক আছে নাও।
হ্যাঁ। এই আমার এটা এই বিস্কুটটা দাও।
ঠিক আছে নাও।
আমার এটা কি হচ্ছে?
এই তো বিস্কিট খাচ্ছি।
আবার একটা বিস্কুট দাও।
কি নিবে?
চল যাই।
ঠিক আছে নাও।
আই তো আমার এটা কি হচ্ছে?
দেখছো না বিস্কিট খাচ্ছি? কি এখন কি এটাও নিতে হবে?
হ্যাঁ।
নাও তুমি সবই খাও, আমার কিছুই খেতে হবে না।